আসসালামু আলাইকুম, আমি সজীব, স্বাগতম প্রত্যেকে Easy Accounting অনলাইন ক্লাসে। আজকের ক্লাসে আমরা HSC finance প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম দীর্ঘমেয়াদী অর্থায়ন। তোমরা সবাই জানো এই অধ্যায়ে মাত্র দুইটি নিয়মের অঙ্ক শিখতে হয়। তাহলে এক নম্বর নিয়মটা হলো ভি ভ্যালু অফ বন্ড, আর দুই নম্বর নিয়মটা হচ্ছে YTM, yield to maturity. এটা বাংলা হচ্ছে মেয়াদ পূর্তি আয়ের হার। তাহলে ভিবি ভ্যালু অফ বন্ড, বাজারে অনেকগুলো বন্ড আছে। তাহলে আমাদের এই অধ্যায়ে তিন ধরনের বন্ড নিয়ে প্রশ্ন আসে। তাহলে তিন ধরনের বন্ডগুলো হচ্ছে এক কুপন বন্ড, তারপর দুই হচ্ছে যে জিরো কুপন বন্ড, চির স্থায়ী বন্ড। কুপন বন্ড কাকে বলে? যে বন্ডের মেয়াদ এবং সুদের হার থাকবে তাকে আমরা কি বলবো? Coupon bond. তাহলে কুপন বন্ডের সূত্রটা হলো পিবি সমান I into third bracket 1 minus 1 divided 1 plus K D whole power N divided K D, third bracket শেষ, তারপর plus MB divided 1 plus KD power N। তাহলে কুপন বন্ড কাকে বলবো? মেয়াদ এবং সুদের হার থাকলে আমরা তাকে কুপন বন্ড বলবো। জিরো কুপন বন্ড, যে বন্ডের মেয়াদ এবং সুদের হার থাকবে না তখন তাকে আমরা জিরো কুপন বন্ড বলবো। তাহলে জিরো কুপন বন্ডের সূত্র হচ্ছে বিবি সমান এই সূত্রের এইটুকু অংশ বসে দিলে আমরা কোন সূত্র পেয়ে যাব? Zero coupon bond, MB divided 1 plus KD power N। তাহলে চিরস্থায়ী বন্ড কাকে বলে? যে বন্ডের মেয়াদ থাকবে না কিন্তু সুদের হার থাকবে তাকে আমরা কি বলবো? চিরস্থায়ী বন্ড বলবো। তাহলে চিরস্থায়ী বন্ডের সূত্র হচ্ছে বি বি সমান I divided K D. তাহলে আই হচ্ছে সুদের পরিমাণ। সুদের পরিমাণ মনে করো তোমার কাছে 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকার 10%, তাহলে 10% কত? 10,000 টাকা। এই 10,000 টাকা হচ্ছে সুদের পরিমাণ। কে ডি সুদের হার, তারপর এন মেয়াদ সময়, এন সমান হচ্ছে মেয়াদ বা সময়, এমবি সমান পরিপক্ক মূল্য বা অভিহিত মূল্য। তাহলে 2 নম্বরটি হচ্ছে যে ওয়াইটিএম। তাহলে ওয়াইটিএম এর সূত্রটা হচ্ছে যে ওয়াইটিএম, তাহলে ওয়াইটিএম সমান I into MB minus SB N divided M MB plus SB divided 2 into 100। তাহলে ওয়াইটিএমটা উত্তর বের করার সময় শতকরা চিহ্নটি দিতে হবে। তাহলে ওয়াইটিএম এর কোনটা গ্রহণযোগ্য? যেটির মান বড় থাকবে সেটি গ্রহণযোগ্য, এবং বন্ডের মধ্যে যেটি বড় থাকবে মূল্য সেটি গ্রহণযোগ্য। তাহলে এখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেটি বড় থাকবে সেটি গ্রহণযোগ্য। তাহলে বন্ডের প্রকৃত মূল্য যে কথা, বর্তমান মূল্য একই কথা, অথবা ভ্যালু অফ বন্ড একই কথা। তাহলে এমবি সমান পরিপক্ক মূল্য ডিভাইডেড অভিহিত মূল্য, এসবি সমান সেলস ভ্যালু বা বাজার মূল্য বা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে দীর্ঘমেয়াদী অর্থায়নের মধ্যে এই দুইটি নিয়ম থেকে অঙ্ক আসবে। তাহলে এই সূত্রগুলো আমরা ব্যবহার করে পরবর্তী ক্লাসে আমরা কি করব, বোর্ড কোয়েশনগুলো সমাধান করে। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটি তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।